ঘটককে ফোন লাগা যাক, এই ছেলের জ্বালায় আর থাকা যাচ্ছে না, বিয়ে বিয়ে পাগল।
এখন আবার কে ফোন করলো?
হ্যালো, কে ঘটক?
ঘটক? হ্যাঁ হ্যাঁ, ঘটক বলছি।
আমার ছেলের বিয়ে লাগাতে হবে, মেয়ে আছে নাকি?
মেয়ে? হ্যাঁ হ্যাঁ, আছে মেয়ে। কয়টা লাগবে?
একটা ছেলের আবার কয়টা মেয়ে লাগে রে মারা? হ্যাঁ,
আমি ভেবেছিলাম নাকি আরো দুই তিনটে ছেলে আছে নাকি।
একটা ছেলের আবার কয়টা মেয়ে লাগে? আমার একটাই ছেলে।
মেয়ে আমার রেডি করাই আছে। কদিন যাবে?
কদিন মানে আজকেই যেতে হবে। আমার ছেলে পাগল হয়ে যাচ্ছে বিয়ে করার জন্য। চলো আজকেই যেতে।
তোমরা রেডি হও, তোমাদের কাছে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তুমি রেডি হও, তুমি আসো আমাদের কাছে এখন।
তাহলে আমি যাই।
এই নান্টু ঘটক এখনো আসছে না রে।
ছেলের বাপকে তুমি নয়?
আমি?
তোমাকে তো মনেই হচ্ছে না ছেলের বাপ। এই তো ছেলের বাপ।
না, আমি ছেলের বাপ।
তোমাদের গাড়ি কই?
এই তো আমার ছেলে কি করে খেয়ে নিয়েছে।
তাহলে তোরা কিসে যাবে?
আমার সাইকেলেই যাবো।
আমি চালাতে পারবো না, আমার সাইকেলে ব্রেক নাই, তুমি চালাও।
নান্টু ঘটকের কথা শুইনা অল্প বয়সেই করলাম বিয়া। নান্টু ঘটকের কথা শুইনা অল্প বয়সেই করলাম বিয়া। মুরব্বীরা কইল সবাই নো টেনশন নো চিন্তা, পাইছো জীবনে দারুণ একটা পোলা। পোলা তো নয় সে তো আগুনের গোলা, পোলা তো নয় একখান আগুনের গোলা।
কিরে মারে, কোমরটা ভাঙি গেল রে। ও মারে।
নান্টু ঘটকের কথা শুইনা অল্প বয়সেই করলাম বিয়া। নান্টু ঘটকের
এই যে বাড়ি,
অল্প বয়সে
এটা বাড়ি? এটা তো বাড়ি না, এটা খাওয়ার ঘর। আসল বাড়িটা দেখলে তো পাগলা হয়ে যাবে।
পাইছো জীবনে দারুণ একটা পোলা, পোলা তো।
কখন যে আসবে?
কে জান কখন দিয়ে আসবে।
বাবু, দুপুরটা খোল তো।
এদিকে চলে এসে, এদিকে চলে এসে, এদিকে চলে এসে।
আসসালামু আলাইকুম, বাড়িতে ঢুকুন।
ঠিক আছে।
চেয়ারটা নিয়ে এসো বাবু, যা।
আপনি বসেন।
ছেলে কোনটা ছেলে?
আপনার পাশেই তো বসে আছে।
ছেলে ছেলে বাপ মনে হচ্ছে, তোমাকে ছেলে দেখাচ্ছে।
মেয়েকে তাহলে ডাকতে বলেন।
মেয়ের বাবা মেয়েকে ডাকে।
বাবু, তোমার বোনকে নিয়ে আসো।
ঠিক আছে বাবা।
যাও।
নান্টু ঘটকের কথা শুনা অল্প বয়সে।
বসো মা, বসো বসো।
আপনি কেন উঠছেন? আপনি বসেন।
এটা মেয়ে না ছেলে?
কোনোদিন তো মেয়ে ছেলে হয়, মেয়ে তো মেয়ে হয়। মা, একটু ঘুমটাটা উঠো তো। মাশাআল্লাহ, মেয়ে তো অনেক ভালো আছে।
মা, তুমি এবার যাও তাহলে। ঘটক, তাহলে তুমি এখানে আসো, তোমার সাথে গল্প আছে। বিয়ের দিন তারিখ ঠিক করবেন বলেন।
মেয়ের বাপ, বিয়ের দিন তারিখটা কদিন ঠিক করবেন?
আপনাদের সুবিধা, আপনারা বলেন।
কোন দিন করবেন বলেন?
তাহলে সামনের মাসের 5 তারিখেই বলেন।
সামনের মাসের 5 তারিখেই দিন তারিখ ঠিক হলো।
ঠিক আছে, ঠিক আছে।
তাহলে আমরা চললাম।